আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
পুলিশের জালে আগ্নেয়াস্ত্র সহ এক কুখ্যাত দুষ্কৃতী। তার কাছ থেকে উদ্ধার একটি ওয়ান শাটার বন্দুক ও এক রাউন্ড তাজা কার্তুজ। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার ভোরে অস্ত্র সহ এক কুখ্যাত দুষ্কৃতীকে গ্রেপ্তার করল বারুইপুর থানার পুলিশ। পুলিশ বারুইপুরের ধপধপি এলাকা থেকে তাকে ধরে। ধৃতের নাম বাসুদেব সর্দার, বাড়ি রামনগর এলাকায়। তার কাছ থেকে একটি ওয়ান শাটার বন্দুক ও এক রাউন্ড তাজা কার্তুজ পাওয়া গেছে। Satyajit Diagnostic Centre C T scan unit, Joynagar Radhaballavtala. অত্যাধুনিক জি থার্টি টু স্লাইস মেশিনে সিটি স্ক্যান, সিটি এনজিও এবং থ্রি ডি সুবিধা পেতে আপনাকে আর কলকাতায় দৌড়াতে হবে না। দক্ষিণ চব্বিশ পরগনায় এই প্রথম অত্যাধুনিক জি থার্টি টু স্লাইস মেশিনে চব্বিশ ঘন্টা সিটি স্ক্যানের সুবিধা পাবেন আপনার এলাকার Satyajit Diagnostic Centre C T scan ইউনিটে। সিটি স্ক্যান বুকিংয়ের জন্য ফোন করুন এই নাম্বারে nine five four seven four seven five two two seven এবং nine seven three three eight seven zero six nine one. Satyajit Diagnostic Centre C T scan unit, Joynagar Radhaballavtala. বারুইপুরের এসডিপিও অতীশ বিশ্বাস বলেন, ধৃতের নামে ছিনতাই, খুন, চুরি সহ একাধিক অভিযোগ আছে। দমদম সংশোধনাগারে থাকার সময় এক আসামিকে গুলিও চালিয়েছিল অভিযুক্ত। এলাকায় অস্ত্র নিয়ে দাপাদাপি করার অভিযোগও আছে। এর সাথে আর কারা জড়িত তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ।
রয়েছে একজন অ্যারেস্ট হয়েছে, কি কি বিষয়টা যদি বলেন।
দেখুন না, বুক ধরছে দেখেই বলছি তো আপনাকে।
দেখুন, গতকালকে আমাদের একটা ইনফরমেশনের বেসিসে আইসি বারুইপুর সাহেব ওনার ইনফরমেশন বেসিসে একটা আমরা টিম সেন্ড করি। দপদপি বলে আমাদের এখানে একটা জায়গা আছে, সেখানে একজন বাসুদেব সর্দার বলে লোককে আমরা ডিটেন করি এবং তাকে সার্চ করে জানতে পারি যে তার কাছে একটা সিঙ্গেল শটার এবং এক রাউন্ড অ্যামুনিশন আছে। On the basis of that তাকে থানায় আনা হয়। পরে ইন্টারোগেশন করে যা বোঝা যায় যে ওর নামে এর আগেও পাঁচখানা কেস আছে যেগুলো matter of I mean trial. আর এরপরে আমরা আরও ডিটেলস ওর সম্বন্ধে কালেক্ট করছি। আপাতত ওকে অ্যারেস্ট করা হয়েছে, আজকে কোর্টে ফরওয়ার্ড করে যা যা লিগ্যাল প্রসিডিওর আছে সেগুলোকে ফলো আপ করা হবে।
স্যার, কোন জায়গা থেকে ধরা হয়েছে?
এটা বারুইপুর থানার আন্ডারে ধপধপি বলে একটা জায়গা আছে, সেখান থেকে ওকে ধরা হয়েছে। যদি ওর বাড়ি হচ্ছে রামনগর বলে আমাদের বারুইপুর থানার আন্ডারে একটা গ্রাম আছে ওখানে।
কি কি পাওয়া গেছে স্যার?
এখনও পর্যন্ত আমরা একটা সিঙ্গেল শটার পাওয়া গেছে আর একটা অ্যামুনিশন পাওয়া গেছে, বাকি আমরা আরও ইনভেস্টিগেট করে বাকি ডিটেলসটা বলা যাবে।
Medico multi speciality clinic ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।